Hello, welcome Ataur Rider. আমি আপনাদের মাঝে আবার চলে আসছি। আজকে হচ্ছে ফ্রাইডে, আর ফ্রাইডে উপলক্ষে একজন স্পেশাল মানুষের সাথে আমরা দেখা করতে যাই, আমি আর আমার বড় ভাই। সেজন্য অলরেডি বের হয়ে গেছি। আর এখন হচ্ছে হলো আপনার 12টা 55। দেন হচ্ছে নামাজ পড়ে দেন হচ্ছে হলো সেই স্পেশাল মানুষটার সাথে দেখা করতে যাব। আর এটার জন্যই অলরেডি বের হয়ে গেছি। আর এখন হচ্ছে ফার্স্ট রমজানের ফার্স্ট শুক্রবার, তো এই শুক্রবারে আমাদের এটাই টার্গেট থাকে। অনেক সময় যাওয়া হয় না, কারণ সময় করে করতে পারি না, এর জন্য যেতে পারি না আসলে। আর এই রমজানের চেষ্টা করতেছি যাতে প্রতি শুক্রবারই যেতে পারি, তার সাথে দেখা করতে পারি। আর সেই স্পেশাল মানুষটাকে হয়তো মানুষটাকে দেখাইতে পারবো না, কিন্তু আমাদের দুই ভাই বলেন, আমার বোন বলেন, আমার ফ্যামিলিতে উনি একজন স্পেশাল ছিল, সেটা যার যা মানে সবার ফ্যামিলিতেই আছে, যে যে হারাইছেন একমাত্র সেই জানেন সেই স্পেশাল মানুষটা। আর এই স্পেশাল মানুষটার বিষয়ে একটু পরেই বলবো। সে হচ্ছে আমার বাবা, যার সাথে আমরা প্রতি শুক্রবারই দেখা করতে যাই। আর তাকে শোয়াই দিয়ে আসছি, মানে আসলে কি বলবো, যার বাবা নাই একমাত্র সেই বুঝে এটার কষ্টটা। না হারানো পর্যন্ত আসলে এটা অনুভব করা যায় না। আর এর জন্য বের হয়ে যাই প্রতি শুক্রবারে তার সাথে দেখা করার জন্য, কারণ শুক্রবার ছাড়া আসলে তার সাথে দেখা করার মতো সময় পাই না, যার কারণে ফ্রাইডেতে একটু কষ্ট হইলেও তার সাথে দেখা করতে যাই। বুঝে এর জন্য আমরা দুই ভাই চলে যাই আসলে তার সাথে দেখা করতে, নামাজ পড়ে তার সাথে দেখা করা, কবর জিয়ারত করে দেন হচ্ছে বাসায় চলে আসি। আর এছাড়া কি করবো বলেন, আমাদের এছাড়া আসলে আর কিছু করারও থাকে না। সো let's go, সামনে যাই, দেন হচ্ছে আপনাদের সাথে আবার কথা হবে। বাই। অলমোস্ট আমরা মসজিদের সামনে চলে আসছি, বাইতুল কেন্দ্রীয় জামে মসজিদ। এখানে নামাজ পড়ে দেন হচ্ছে আমার স্পেশাল মানুষের সাথে দেখা করতে যাব, কারণ নামাজের ওয়াক্ত হয়ে গেছে।
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে হারাম ছেড়ে দেওয়ার জন্য শক্তিশালী আমি আল্লাহ করে দিব।
আর নামাজ পড়েই দেন হচ্ছে তার সাথে যাব। So wait and see.
অলমোস্ট নামাজ শেষ করে বের হয়ে গেছি, আর বের হয়ে যাচ্ছি হচ্ছে কবরস্থানে। আপনারা যেটা বলছিলাম যে স্পেশাল মানুষ, তার সাথেই দেখা করতে যাচ্ছি। সো আসলে অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই। সে হয়তো বা আমাদের রেখে চলে গেছে, কিন্তু তাদের তো আমি ভুলতে পারি না, নিজের বাবা তো। ওই যে দেখতেছেন আমার বাবা শুয়ে আছে সামনেই, যে এখন আসলে ভুলতে পারি নাই তারে। সে আরামে ঘুমাচ্ছে, কিন্তু তার কষ্টে আমরা আরামে ঘুমাইতে পারি না।